ফের প্রকাশ্যে ভুয়ো কার্যকলাপের ঘটনা। প্রধানের সই জাল করে অফিসের নকল সিল ব্যবহার করে তৈরি হচ্ছিল একের পর এক জাল ওয়ারিশন সার্টিফিকেট। এবার কাঠগড়ায় তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সুশীল সরকার। ইতিমধ্যে পুলিশের জালে ধরা পড়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে মালবাজারের দক্ষিণ ওদলাবাড়ি সংলগ্ন এলাকায়। অভিযোগ, স্থানীয় সাইবার ক্যাফের মালিক আলিউল ইসলাম স্থানীয় বাসিন্দা আনারুল ইসলামের কাছ থেকে ওয়ারিশন সার্টিফিকেটের নামে বারো হাজার টাকা নেন। এরপরই যোগাযোগ হয় প্রাক্তন উপপ্রধান সুশীল সরকারের সঙ্গে। এর কিছুদিন পরে আনারুলকে সার্টিফিকেট দেওয়া হয়, কিন্তু সেটি ছিল সম্পূর্ণ জাল। সেই কাগজে ছিল না কোনো মেমো নাম্বার আর আর সঙ্গে সইও। কাগজপত্র নিয়ে আনারুল পঞ্চায়েত অফিসে পৌঁছতেই ধরা পড়ে যায় গোটা প্রতারণা। পঞ্চায়েত প্রধান মৌমিতা ঘোষ বিষয়টি নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, আর অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্তদের। এই ঘটনার পর থেকেই পলাতক ওই অভিযুক্ত তৃণমূল নেতা।
অফিস থেকে করতে গেলে এক টাকাও লাগে না। সেখানে ওনারা বাড়ি উনি,
তোমরা কিভাবে লেখো দেখি, তোমরা যেভাবে লেখো সেটা দেখাও।
হ্যাঁ, আমাদেরটা।
এখন উনি কোথা থেকে করাইছে এটা আমার জানা নেই,
আপনি ডাইরেক্ট অঞ্চলে না এসে অন্য কাউকে দিলেন কেন?
আমার না জানা নাই আমার। এটা আমি যদি জানতাম তাহলে আমি ডাইরেক্ট অঞ্চলে আসতাম। ওই ভাই জিম্মা নিছে বলে আমি ওকে দিছি।
আমি কাজ কাগজপত্র এসব কাজ করি, ওনার যেরকম পাসপোর্ট হলো, যা কিছু হলো, কোনো সংশোধনের কাজ হলো, এসব আমি করি। এই সূত্রে উনি আমার কাছে জমির কথাটাও উল্লেখ করেছিলেন, তাই আমি বন্ধু হিসাবে একটু সহযোগ সহযোগিতা করছি। আর ওখানে বিএলআর অফিসে যে মুহুরির সঙ্গে যোগাযোগ করে দিয়েছি এবং মুহুরি যে টাকাটা চাইছে সেই টাকাটাই ওনার থেকে আমি নিয়েছি। আমি কিন্তু এখানে মাঝখানে আমার এক পয়সার এখানে কোনো ইয়ে নেই।